প্রধানমন্ত্রীর সরকারি কর্মসূচিতে ব্রাত্য কেন বিরোধীরা? আজ বিধানসভায় প্রশ্নবাণে জর্জরিত করেন শাসক পক্ষকে। এই উত্থাপিত প্রশ্নের জবাব দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দেখুন জবাবে কি বলছেন মুখ্যমন্ত্রী।
মাননীয় বিধায়ক বীরজিৎ বাবু যেটা বলছেন, আমি আবার বলবো, এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি খালি পুজো দিতে এসছেন, কিন্তু মানে উনি ডিজায়ার করছেন পুজো। আপনি দেখেছেন সেই রকম আরেকটা কি, আমরা যেহেতু অনেক দিন ধরে এটাকে প্রসাদ প্রকল্প থেকে আমরা চেষ্টা করছিলাম এটাকে ডেভেলপ করার জন্য, এবং সেই ডেভেলপমেন্টে আমাদের 37 কোটি টাকা আমরা পেয়েছি দিল্লির থেকে, কিন্তু যেহেতু এটাকে বর্ধিত করা হয়েছে তার জন্য অনেক টাকা আরো খরচ হয়েছে, যার জন্য আমাদের কোষাগার থেকে আমাদের রাজ্যের রাজস্ব যে এই বিভাগ আছে সেখান থেকে আরো 70 কোটি টাকা দিয়েছি, মোরালে 54 করোড় খরচ হয়েছে। সেটা কাজ চলছিল। মাননীয় প্রধানমন্ত্রী যে কোনো এই ধরনের যদি আজকে একটা অফিসিয়াল বিরাট প্রোগ্রাম হতো, সিম্পলি আপনারাও দেখেছেন উনি খালি পুজো দিতে এসছেন, এখানে কোনো যে সরকারি প্রোগ্রাম করে একটা বিরাট কোনো একটা ইনোগুরেশন করেছে 3000 কোটি টাকা, 4000 কোটি টাকা, এরকমও তো ছিল না। উনি এসছেন, আপনারা দেখেছেন, এসে চুপচাপ মানে যেভাবে উনার যে আসার যে আমরা দেখেছি উনার সবকিছু একদম পূজা দেওয়া ছাড়া অন্য কিছু বিষয় না। আর যেহেতু আমাদের এই কাজটা অনেকদিন ধরেই উনি যেহেতু আসছেন পূজা দিতে, উনি প্লাকটা খালি ইনোগ্রেট করে চলে গেছেন, কোনো কিচ্ছু বলেনি, কোনো সাংবাদিক সম্মেলন করেনি, কিচ্ছু করেনি। কাজে পুজো দেওয়ার লক্ষ্যেই কিন্তু উনি এসছেন।